জিনিসটা কেমন, একটা মানুষ, একটা মুসলমান, একটা কবরের মধ্যে আগুন দিতে পারে। জীবনে শুনেছি অনেক কবর ভেঙেছে, কিন্তু কবরের মধ্যে আগুন দিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি আমার জীবনে, আমি যেহেতু ছোটবেলায় চট্টগ্রামে ছিলাম, সেই মঈনুদ্দিন খান বাদলের ব্যাপারে আমার অনেক কিছু জানা আছে। সেই প্রেক্ষাপটে আমি স্বাধীনতার যুদ্ধের পূর্বের কথাগুলো বলবো। যখন পাক বাহিনী 27 তারিখে, 26 তারিখে সারা বাংলাদেশে রাত্রে ঝাঁপিয়ে পড়ল, তখন 27 তারিখে আর্মিরা, চট্টগ্রামে আর্মিরা, ওরা চট্টগ্রাম ইয়ে থেকে, ক্যান্টনমেন্ট থেকে তারা বাঙালি সৈন্যরা সবাই চারিদিকে চলে গেল। এর মধ্যে চট্টগ্রামের তখন সবচেয়ে প্রতাপশালী সাহসী নেতা ছিল এই আখতারুজ্জামান বাবু। তিনি খুব সাহসী ছিলেন, ইয়ং, যৌবনে টকবক, আর তাকে এক নামে সবাই চিনত, খুব সাহসী ছিল। তার বাড়িটা ছিল পাথরঘাটা, চট্টগ্রাম কোতোয়ালি থানার পূর্ব দিকে। এই পাথরঘাট তখন চট্টগ্রামের নেতা ছিল হান্নান ভাই, সিদ্দিক, তারপরে মান্নান, তারপরে এমন এই আতাউল্লাহ কাউসার, এমন নেতারা ছিল তখন। তো এর মধ্যে হান্নান, এর মধ্যে চট্টগ্রাম শহরে যখন পাঞ্জাবিরা ইয়ে করলো, তখন চিন্তা করলো যে সারা বাংলাদেশে পাঞ্জাবি সময় মানুষের উপরে ঝাঁপিয়ে পড়লো। তখন চিন্তা করলো যে চট্টগ্রাম শহরে যেহেতু একমাত্র চট্টগ্রামের বেতার কেন্দ্র কালুরঘাটে নিয়ে রাখা হয়েছে, কালুরঘাট, এখান থেকে একটা কিছু করা যায় কিনা, যেহেতু বঙ্গবন্ধুর নাই। তখন এই পাথরঘাটার বাসার মধ্যে তখন এই মাইনুদ্দিন খান বাদলরা, আওয়ামী লীগের সব সিনিয়র নেতারা এখানে তারা চিন্তা ভাবনা করলো কি করা যায় এই মুহূর্তে। এই সময় এক লোক, তখন তারা চিন্তা করলো যে একটা আর্মি অফিসার যদি হয়, সে যদি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সে বলে, তাহলে মানুষে এটা খুব গ্রহণ করবে, আর্মি পুলিশ যারা আছে তারাও যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। এই পাথরঘাটার আখতারুজ্জামান বাবুর বাসায় আলাপ আলোচনার মধ্যে, এর মধ্যে এক লোক, মশলা এক লোক সিভিল, যে ওখানে আসলো, সবাই ভয় পেয়ে গেল, মশলা এই লোক হয়তো পাঞ্জাবি কিনা। তারা তাকে বলল, আপনি কে? উনি বলল, আমার নাম শওকত আলী, মীর শওকত আলী, আমি বাঙালি আর্মিতে আছি, অফিসার। তখন তারা বলল, ঠিক আছে, পেয়ে গেছে। তখন বলল, যেভাবে একজন তো ইয়ে করতে হয়, আপনি চলেন কালুরঘাট বেতারকেন্দ্র থেকে আপনি এই বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা। উনি বললেন, না, আরেকজন আছে আমার সিনিয়র, তিনি কালুরঘাট ওখানে আছেন এই মেজর জিয়াউর রহমান, তিনি আছেন, তাকে দিয়ে করাইলে তিনি আমার সিনিয়র, সবচেয়ে ভালো হবে। তখন তারা ওখানে গেলেন, যে কালুরঘাট ব্রিজের কাছে এখানে জিয়াউর রহমানকে পেলেন, তাকে অনুরোধ করে নিয়ে আসি, তখন এই ঘোষণা দেওয়া হলো। সেই মঈনুদ্দিন খান বাদল জীবনে এত সজ্জন ব্যক্তি, তার কবরে এভাবে হামলা হয়েছে, নিশ্চয় তা জঙ্গিরা করেছে। তবে এই অন্তর্বর্তী সরকারের আমলে সারা বাংলাদেশে যেভাবে মাজারের মধ্যে হামলা হয়েছে, মসজিদের মধ্যে হামলা হয়েছে, অকল্পনীয়। বাংলাদেশের ইতিহাসে 47 সালে পাকিস্তান হওয়ার পর থেকে এই পর্যন্ত এমন ধরনের ঘটনা হয় নাই, যা সারা বাংলাদেশে যেই একটা সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে। হয়তো মন্দিরে গির্জাতে হামলা হতে পারে, মানুষে হয়তো ধর্মীয় একটা ইয়েতে, কিন্তু মুসলমান সে মসজিদে হামলা করবে, সে মাজারে হামলা করবে, কবরে জ্বালিয়ে দিবে। সেই মাইনুদ্দিন খান বাদলের যে কবরের মধ্যে যে আগুন দিয়েছে, এটা একটা হৃদয় স্পর্শক ব্যাপার যে একজন মুক্তিযোদ্ধার কবরে এইভাবে। আর আরেকটি ব্যাপার, 47 সালে দেশ ভাগের পর কায়দে আজম আমাদের জাতির পিতা ছিল। সে জীবনে কোনোদিন আহলে সুন্নত ছিল, সম্ভবত সে জীবনে কোনো নামাজ পড়েছে কিনা এ কথা কেউ আজ পর্যন্ত বলতে পারে না। কিন্তু পাকিস্তানে তাকে নিয়ে কোনো বিতর্ক নাই। এখন পর্যন্ত কায়দে আজম জাতির পিতা হিসেবে তারা সবাই গ্রহণ করে। কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা এনে দিল বঙ্গবন্ধু, তাকে জাতির পিতা, 3.5 বছরের মাথায় তাকে হত্যা করা হলো। মানুষে তার ব্যাপারে তাকে জাতির পিতা বলতে চায় না, তাকে নিয়ে ব্যঙ্গাত্মক করে। তার এই 24 সালের এই আন্দোলনের পর তার স্ট্যাচুগুলো যেভাবে কুরুচিপূর্ণভাবে তাকে হামলা করা হলো স্ট্যাচুর উপরে, তা সারা পৃথিবীর মানুষ দেখলো। তাই আমরা বাঙালি হিসাবে, আমি একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে, একজন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি নিজেকে লজ্জাবোধ করি। আমাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আরেকটি কথা, 2024 সালে কিন্তু একটা স্বাধীনতা হয় নাই। স্বাধীনতা একটা দেশের একবারই হয়, একটা মানচিত্র হয়। এই মানচিত্র বদলানোর জন্য চেষ্টা করা হচ্ছে, এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলানোর চেষ্টা করা হচ্ছে। এই কায়দে আজমের এই 71 সালে স্বাধীনতা যুদ্ধের পর এই প্রথম এবছর প্রেস ক্লাবে অডিটোরিয়ামে পাকিস্তানের জাতির পিতা কায়দে আজমের মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। একে আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে এই দেশটাকে আবার যে পাকিস্তানে নেওয়ার জন্য একটি গ্রুপ চিন্তা ভাবনা করতেছে। সেই প্রেক্ষাপটে আমরা বলবো, এখনো সময় আছে, সবাই সজাগ থাকেন।
বাংলাদেশকে কিন্তু এই আওয়ামী লীগকে মাইনাস করে আরেক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপিকে মাইনাস করে এই দেশটাকে আবার পাকিস্তানের দিকে নেওয়ার জন্য, একটি ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য জঙ্গি এবং ইসলামী বিভিন্ন দলগুলো ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই সবাইকে সজাগ থাকার অনুরোধ করে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।